জুথি নুহাস বাজার করে নিয়ে আসছে, অনেক বাজার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আজকের দিনটা এত বেশি সুন্দর ছিল। আজকে আমাদের হচ্ছে তৃতীয় রোজা। তো তৃতীয় রোজাতে আমরা গেলাম রোজার বাজার করতে, কারণ রোজার আগে থেকেই নুহাশের জব ছিল, আমারও জব ছিল, তারপরে প্রথম রোজায়ও জব ছিল, আর দ্বিতীয় রোজায় তো ভাইয়া ভাবির বাসায় ইফতার করলাম, তাই সুযোগ হয়ে ওঠে না। আজকে যেহেতু ডে অফ আছে, তো ভাবলাম আমরা দুইজন বাজারে চলে যাই, রোজার বাজার করি। আর বাংলাদেশের রোজা বা বাংলাদেশের ঈদ এই সময়টা যে কী পরিমাণ মিস করি, কত বছর নিজের দেশে রোজা করি না। দুই হাজার উনিশে আমার লাস্ট বাংলাদেশে রোজা করা, রোজার ঈদ করা। তো দুই হাজার বিশে তো চলে আসি ইউকে, তারপর থেকে তো আর ঈদ রোজা করতে পারি নাই, যদিও কয়েকবার দেশে যাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, রোজা করতে পারি নাই, ঈদ করতে পারি নাই নিজের আপন মানুষগুলোর সাথে। তারপরও এবার আম্মাকে জোর করে রেখে দিছি যে তুমি আমাদের সাথে অ্যাটলিস্ট রোজার ঈদ আর রোজা করে যাও, কারণ আম্মা ওইরকম এইখানে থাকতে ততটা পছন্দ করে না, শুধুমাত্র মানে ছেলে মেয়েদের মন রক্ষা করার জন্য আসা। আর আমরাও চাই না যে আম্মা বাংলাদেশে থাকুক, কারণ ওইখানে আম্মাকেও দেখার মতো কেউ নেই, আমরা তো এখানে সবাই আছি। আমাদের মোটামুটি বাজার করা শেষ, যেহেতু আমাদের ফ্যামিলি বড়, তো আমরা ট্রাই করি সবাই একসাথে মিলেমিশে থাকার, মিলেমিশে খাওয়ার, আর কারো উপরেই যেন বার্ডেন না হয়, কারো উপরেই যেন প্রবলেম না হয়, সেটারও খেয়াল রাখি। বড় ফ্যামিলিতে সবাই যদি স্যাক্রিফাইস কম্প্রোমাইজ জিনিসটা সবার মধ্যে থাকে, তাহলে সম্পর্কগুলো কিন্তু সুন্দর থাকে। তো আমরা বাজার করতেছি, রোজার বাজার, তারপর ঈদের বাজার করব কয়েকদিন পর। তো আজকে হাফ আমাদের বাসায়, হাফ বলতে হাফের চেয়েও কম, আমাদের বাসার জন্য টুকিটাকি যেগুলো লাগবে এগুলো নিছি, আর বেশিরভাগ বাজার খুকিয়াপুর বাসার জন্য নেওয়া হয়েছে, যেহেতু আমরা খুকিয়াপুর এখানেই খাচ্ছি বা দেখা যায় বাসায় ওইভাবে রান্না হয় না। আর রোজার মাসটা একসাথে সবাই মিলে থাকার থাকতেই ভালো লাগে। আপু কিন্তু বলে যে না কিছুই করতে হবে না, কিন্তু আমরা তো এখন বড় হয়ে গেছি, তো অবশ্যই এটা মেনটেন করি। আমি আর হেপি আপু যেহেতু একসাথে থাকি, তো আমাদের মান্থলি বাজারের তো একটা বাজেট থাকে দুজনেরই, তো ওইটা থেকেই আমরা মানে ট্রাই করি যে আমরা যেখানেই খাই, সেটা আমার খুকিয়াপুর বাসায় হোক বা আমার ভাইয়ের বাসায় হোক বা লাকিয়াপুর এখানে হোক, যেখানে হইতো, তো আমরা ওইভাবেই মানে ইয়ে করতাম। তো সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, যেন আমাদের ফ্যামিলিটা এভাবেই সুন্দরভাবে থাকতে পারে, সবার মধ্যে মিলমিশ থাকতে পারে। তো মোটামুটি আমরা সব কিছু করে ফেলছি, আর আমাদের বাসার যেগুলো রাখবো সেগুলা রেখে তারপরে চলে যাবো এখন আপুর বাসায়, কারণ ইফতারেরও মোটামুটি টাইম চলে আসছে। আপুর বাসায় যাওয়ার পর আবার আপুকে হেল্প করতে হবে। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, মানে খুব বেশি ভালো লাগতেছে। তো আমার বাসার যে বাজারগুলো ছিল গুছাই তারপর রেখে আসছি। আমি আসলে মানে রোজার টাইমে আর রোজার আগে দিয়েই অনেক কিছু রেডি করার ট্রাই করি, কিন্তু এবার মানে রেডি করতে পারি নাই রোজার আগে, যেহেতু বাংলাদেশ থেকে আসছি আর সব কিছু মিলায় হয় নাই। তো ইনশাল্লাহ প্ল্যান আছে আপুদের জন্য, সবার জন্য টুকিটাকি কিছু করার, তখন ইনশাল্লাহ ভিডিও শেয়ার করব।
জুথি নুহাসকে বলছি হ্যাপি জুথি নুহাস, তারপর হচ্ছে শুভ আমাদের সাথে রোজা করতে, সেজন্য তারা বাজার করেই নিয়ে আসবে, কোনোভাবেই মানবে না। সেজন্য দেখেন কি অবস্থা, এত বাজার করে নিয়ে আসছে।
ওকে, নিয়ে যাবো নাকি?
অনেক কষ্ট বাজার করতে, গুছাইতে।
হুম, আর বাজার করো, ওয়েট করো, অর্ডার দিয়ে তো ওয়েট করতে হচ্ছে এক ঘন্টা, অনেক ভিড় থাকে।
হুম, এখন যে ভিড়, সবাই বাজার করে।
আবার আমাদেরকে জিজ্ঞেস করতেছে আপু তোমাদের বাসায় কি কোনো বড় প্রোগ্রাম, কোনো ইভেন্ট আছে কিনা, এত বাজার কেন? কারণ এখান পরে আমরা যখন ফ্যামিলির কথা বলছি পরে ওরা বলতেছে যে মাশাআল্লাহ, কারণ ওই স্টাফটা চিনেন আর কি।
মাশাআল্লাহ, ফ্যামিলি মেম্বার্স অনেক।
পরে ওই যে হাবিব ভাই আসছে, হাবিব ভাই বলতে স্যারের ঘরে প্রত্যেক দিন ইভেন্ট থাকে, এরা সবাই একসাথে হইলে ইভেন্ট।
ও, নতুন স্টাফ। হুম, হ্যাঁ,
জানালার দরজাটা খুলে দাও
তারা কোনোভাবেই বাজার ছাড়া খাবে না, সেজন্য এতগুলো বাজার করে নিয়ে আসছে।
না। আমরা যেহেতু আমাদের বাসায় রান্না করি না, অবভিয়াসলি এটা করতে হবে, কারণ তোমার বাসায় তো সবসময় খাইছি আগে, কিন্তু এখন তো আমরা ইনকাম করি।
অনেক সুন্দর হয়েছে।
যখন প্রথম আসছি প্রথম সাপোর্টটা তো তুমি লাকি আপনি ভাইয়া তোমাদের ওখান থেকে এটা পাইছি।
হ্যাঁ,
এখন তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মানে নিজের পায়ে দাঁড়াইতে পারছি তোমাদের জন্যই।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
তো তার জন্য এখন দেখা যায় আমরা বেশি কিছু করতে পারি না, অল্প অল্প যতটুকু সম্ভব হ্যাপি আপুর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমরা এগুলো করার চেষ্টা করি আর কি। আবার শুধু বাজার থেকে নিয়ে আসি না, ঘরের জিনিসগুলো নিয়ে এসে পড়ি।
যাক, আমরা সবাই মিলে ঝিলে খাবো। ওরে বাবা,
কিন্তু এই বক্সটা নিয়ে যেতে হবে, আর খালি বক্স আবার নিয়ে আসি, কারণ এই জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য।
না, আম্মা যেহেতু আছে সেজন্য বলছি, আর সবাই তো একসাথে ইফতার করলে ভাল লাগে।
আর পোলার চাল নিয়ে আসলাম, হ্যাঁ ভালো লাগে। আর আমরা এমনিও দেখা যায় খুকি আপুর বাসায় খাওয়া দাওয়া বা ইফতার, কারণ হচ্ছে যে আমি জবে চলে যাই, হেপি আপু বাচ্চা নিয়েও পারে না, তো আমরা রান্না বান্না হ্যাঁ খুকি আপু পারে না, তো আমরা দেখা যায় তিনজন একসাথে করে ফেললে তাহলে আমরা হেল্প করতে পারি, আর একসাথে মানে খাওয়া হয়ে
হুম, আর আমিও তো বাচ্চা নিয়ে এখন একা একা পারি না। হুম,
আসলে রোজাটা আবার একা একা ভালো লাগে না ইফতার, নাহলে তো ভাত খেয়ে ফেলো এরকম মনে হয়।
যায়। না এক এক একদম ভালো লাগে না, সবাই মিলে একসাথে করলে অন্যরকম
যাক, একটু পরে ইফতার করে তারপর খুলবো আর কি।
গুছাইতে হবে। অনেক কিছু আছে আরো, আম্মার জন্য অনেক জিনিসপত্র আছে, চিংড়ির জন্য আম্মার, কিন্তু।
হুম।